নানুরের মোহনপুরে দুই বাসের মুখোমুখি সংঘর্ষে আহত 30, চাঞ্চল্য এলাকায়। বীরভূমের নানুর থানার মোহনপুরে সোমবার সন্ধ্যায় ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বোলপুরগামী ও নানুরগামী দুই যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হন কমপক্ষে 30 জন। সংঘর্ষের তীব্রতায় বাস দুটির সামনের অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুই বাসই অতিরিক্ত গতিতে চলছিল। মোহনপুরের কাছে সংকীর্ণ মোড়ে পৌঁছে মুখোমুখি ধাক্কা লাগে। যাত্রীদের চিৎকারে চারদিক থেকে ছুটে আসেন স্থানীয় লোকজন। তারা দ্রুত আহতদের উদ্ধার করে পুলিশকে খবর দেন। নানুর থানার পুলিশ এসে সবাইকে হাসপাতালে পাঠায়। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে সাময়িকভাবে রাস্তা অবরুদ্ধ হয়ে যায়, যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ বাস সরিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। বেপরোয়া ড্রাইভিংই দুর্ঘটনার মূল কারণ বলে প্রাথমিক অনুমান। এলাকাবাসীর অভিযোগ, এই রাস্তায় প্রায়ই দ্রুতগতিতে বাস চলাচল হয়। এই নিয়ে প্রশাসনের কঠোর নজরদারি দাবি উঠেছে।
মানে রাত চালাইছে জান্নাতটা। এসে পালিয়েছে।
ডান দিকে।